নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো সরস্বতী পুজো স্পেশাল রাঙালু টমেটোর চাটনি। খেতে অপূর্ব লাগে। আপনারা এটা পুজোর দিনে ভোগের খিচুড়ির পাশাপাশি এই চাটনিটা বানিয়ে দেখতে পারেন। আশা করি ভীষণ ভালো লাগবে। একদম কম সময়ে তৈরি হয়ে যায় আর বানানো ভীষণ সহজ। এখানে আমি চারটে বড় বড় সাইজের টমেটো কেটে রেখেছি আর নিয়েছি দুটো মিষ্টি আলু, খোসাটা ছাড়িয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই চাটনিটা বানানোর জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নিতে হবে। দেখুন, কড়াইতে আমি একটা শুকনো লঙ্কা আর হাফ টি স্পুন পাঁচফোড়ন শুকনো খোলায় একদম লো আছে একটু ভেজে নিচ্ছি। তবে খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তেতো লাগবে আর খেতেও ভালো লাগবে না। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে আমি ঠান্ডা করার পর তারপরে গুঁড়ো করে নেব। এবার চাটনিটা রান্না করার জন্য দেখুন কড়াইতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি হাফ টি স্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়নটা হালকা একটু ভাজা ভাজা বা সুন্দর একটা গন্ধ বের হলে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা রাঙা আলু বা মিষ্টি আলু। তারপরে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর মিডিয়াম আছে এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে আমি আরও এক মিনিট ভেজে নেব। দেখুন আলুটার হালকা একটু লালচে রং চলে এসছে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেব সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এটা ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দু মিনিট রেখে দেব। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন টমেটোর থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে আর টমেটো কিন্তু বেশ নরমও হয়ে গেছে, আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এবারে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে ব্যবহার করতে পারেন। তবে চিনির চিনির পরিবর্তে আপনারা এখানে চিনির বা মিষ্টির যে রস হয় সেটাও দিতে পারেন, তাতে করে কিন্তু চাটনিটা খেতে আরও বেশি ভালো হবে। দেখুন চিনিতে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ভেজানো কিশমিশ আর দিয়ে দেবো দুটো খেজুর। কিশমিশ আর খেজুর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও লো টু মিডিয়াম আছে এটা ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিট রেখে দেবো।
তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন এখানে টমেটো আলু খুব ভালোভাবে নরম হয়ে গেছে আর চাটনিটা কিন্তু বেশ একটু মাখো মাখো হয়েছে। এবার সব শেষে দিয়ে দিতে হবে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার সব শেষে দিয়ে দিচ্ছি পাতি লেবুর রস এক চামচ। তবে লেবুর রস দেওয়ার আগে গ্যাসটা কিন্তু অবশ্যই অফ করে নেবেন। দেখুন লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে আমি এবার একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এই চাটনিতে লেবুর রস দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন সরস্বতী পুজো স্পেশাল রাঙালু টমেটোর চাটনি একদম রেডি। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত খেতে লাগে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রচুর প্রচুর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দিন।